الحمد لله الذي أبدع الأفلاك والأرضين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. صدق الله العظيم. আজ 24শে রবিউস সানি, আজকে রবিউস সানির তৃতীয় জুমা। আমরা তৃতীয় জুমা উদযাপন করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে। বাই the way, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই চমৎকার দিনে, চমৎকার দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনার পবিত্র ঘর মসজিদ, এই মসজিদে আমাদেরকে একত্রিত করে নিয়েছেন। বাই the way, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মার্সি অ্যান্ড ব্লেসিং যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মসজিদে একত্রিত করে নিয়েছেন। তাই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে কৃতজ্ঞতা শুকরিয়া জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ। পরের পর্যায়ে সৃষ্টির শ্রেষ্ঠ মানব, মানবতার মুক্তির দূত, দোজাহান মুক্তির দিশারি, খাতামান নবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন, তার উপরে হাজার হাজার দরুদ ও সালাম বর্ষিত হোক, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন একমাত্র তিনার দাসত্ব গোলামি করার জন্যে, একমাত্র তার দাসত্ব গোলামি করার জন্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিজদার মাধ্যমে আমাদেরকে এটা বোঝাতে চাইছেন, এই মাথা, এই সর একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ঝুঁকবে, আর অন্য কারো দাসত্ব গোলামি করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টাকে পবিত্র কোরআনুল কারীমে মেনশন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দেখো, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে। আমার গোলামি, আমার দাসত্ব ছাড়া আর অন্য কারো গোলামি দাসত্ব করা যাবে না। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআনুল কারীমে পরে আবার মেনশন করছেন যে আমার দাসত্ব, আমার গোলামি করবে, এবং জেনে রেখে দাও আমি তোমাদেরকে কিনে নিয়েছি, আমি তোমাদেরকে কিনে নিয়েছি জান ও মালের পরিবর্তে আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিব, আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আমি তোমাদের কাছ থেকে ক্রয় করে নিয়েছি। কি? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তোমাদের জান এবং মালকে আমি কিনে নিয়েছি। কিসের মাধ্যমে? জান্নাতের মাধ্যমে। এই জান্নাত আমাদেরকে কখন দেওয়া হবে? যখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা চলে যাব, কবরের জিন্দেগিতে চলে যাব, আখিরাতের জিন্দেগি, বারজাখের জিন্দেগি যখন আমরা পাবো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাই টু পাই হিসাব আমাদেরকে দিয়ে দেবেন। আর এই মিছে দুনিয়া, এই লোভনীয় দুনিয়া, এই দুনিয়া তো ক্ষণস্থায়ী দুনিয়া। এই দুনিয়া একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্যে, মুমিনদের জন্যে এটা এক্সাম হল হিসেবে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। এই এক্সাম হলে আমরা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা রেখে, বিশ্বাস রেখে নবীওয়ালা জিন্দেগি যদি আমরা অ্যাপ্লাই করে নিই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে সাকসেসফুল করবেন। তাই আমরা সকলেই নবীওয়ালা জিন্দেগি বেছে নেব। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, এই দুনিয়ার জিন্দেগি শুধু একমাত্র খেলাধুলার রং তামাশা করে কাটালে হবে না। এই দুনিয়ার জিন্দেগি আমাদেরকে তারজিহ দিতে হবে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়া ধোঁকা ছাড়া আর কিছুই নয়, দুনিয়া ধোঁকা ছাড়া আর কিছুই নয়। এজন্য দুনিয়ার জিন্দেগিটাকে আমাদেরকে প্রাধান্য দেওয়া হবে না। দুনিয়ার জিন্দেগির পর আখিরাত আমাদের জন্য অনন্তকাল রয়েছে, এই অনন্তকালের জিন্দেগি আমাদেরকে প্রাধান্য দিতে হবে। তাই সেবারে আপনাদেরকে আমি একটি নজম শোনাচ্ছিলাম, নজমটি অত্যন্ত চমৎকার নজম। পরে ধারাবাহিক জুমাগুলো নিয়ে আমরা সাইন অফ the কিয়ামা, কিয়ামতের আলামতগুলো আলোচনা করছিলাম। তো আমরা ইতিমধ্যেই দুই জুমাতে আমরা কোরআন, বিজ্ঞান এবং বাস্তবতা চিত্রকে সামনে তুলে আমরা দুইটি কিয়ামতের সাইন আলোচনা করেছিলাম। এবং আমরা বলছিলাম যে পরবর্তী জুমাতে 3 নম্বর যে আলামত, সেটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস বিজয়, বাইতুল মুকাদ্দাস বিজয় অর্থাৎ ফিলিস্তিন।
আমাদের মসজিদুল আকসা এটা বিজয় করবেন। এটা কখন বিজয় করবেন? এটা আমরা ইতিহাসের পাতায় দেখেছি যে এই বাইতুল মুকাদ্দাস বিজয় হচ্ছে বিভিন্ন সময়ে। তো কোন বাইতুল মুকাদ্দাস বিজয়টা কিয়ামতের আলামত? বীর সালাউদ্দিন আইয়ুবী বাইতুল মুকাদ্দাস বিজয় করেছেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম আগে, হযরত দাউদ আলাইহিস সালাম, ইউশা বিন নুন আলাইহিস সালাম, আমরা দেখেছি যে মুসা আলাইহিস সালাম সহ বিভিন্ন আম্বিয়া কেরাম বাইতুল মুকাদ্দাসের জন্য লড়েছেন। তাহলে কোন বিজয়টাকে কিয়ামতের আলামত হিসেবে প্রেরণ করা হয়েছে? এটা হচ্ছে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার বাইতুল মুকাদ্দাস বিজয়টা। আমরা ইতিহাস হয়তো খুব কম জানি, ইসলামের ইতিহাস। সেক্ষেত্রে আজকে আমরা যেহেতু খুব লং সেশন আমাদের জুমাতে থাকে না, মাত্র কয়েক মিনিটের ব্যবধান, তো এই কয়েক মিনিটের সময়ে আমরা আজকে আপনাদের কাছে বাইতুল মুকাদ্দাসের যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে বাইতুল মুকাদ্দাস বিজয় করেছিল, এই বাইতুল মুকাদ্দাসটা আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট যে এই ইতিহাসটা শোনার জন্য আপনাদেরকে সর্বোচ্চ আপনাদের যে মস্তিষ্ক সেটা আমার দিকে রাখতে হবে, কেননা আপনাদের কাছে আমি শুধু সামারিটা উপস্থাপনা করব, কেন লম্বা সেশন, প্রায় যে যুদ্ধটা সর্বশেষ আমরা যুদ্ধটা দেখতে পাবো, এই যুদ্ধটার নাম হচ্ছে ইয়ারমুকের যুদ্ধ। এই যুদ্ধটা প্রায় 6 দিন ব্যাপী ধরে যুদ্ধটা হয়েছিল। তো সুতরাং এই যুদ্ধের একটা লম্বা সেশন রয়েছে। এক এক দিনের যুদ্ধ যদি আমরা বায়ান করতে যাই এক একটা দিন লাগবে, কিভাবে হয়েছিল, কে মুনাফিক কাজ করেছিল, হ্যাঁ, তো বিভিন্ন আলোচনা যদি আমরা একত্রিত জড়ো করি তাহলে লম্বা একটা সেশন লাগবে। সুতরাং আমরা খুব সংক্ষিপ্ত আকারে মানে সামারিগুলো উপস্থাপনা করবো, তার জন্য আপনাদেরকে পরিপূর্ণভাবে আমার দিকে মুতাওয়াজ্জ হতে হবে। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আমরা পবিত্র কোরআনুল কারীম ও হাদিস থেকে আমরা জানতে পারি যে বাইতুল মুকাদ্দাস বিজয়ের ব্যাপারে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 15 মতান্তরে 16 হিজরি মোতাবিক তিনি বাইতুল মুকাদ্দাস বিজয় করেন এবং এই বাইতুল মুকাদ্দাস বিজয় হচ্ছে কিয়ামতের 3 নম্বর আলামত, কিয়ামতের 3 নম্বর আলামত। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আগে আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হিসেবে মনোনীত করে যান। সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে পরে তিনি যখন পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে গেলেন, এরপরে যিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হিসেবে মনোনীত হলেন তিনি হচ্ছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পরে পরে তিনি রাষ্ট্রীয় যে সিস্টেম সেটাকে তিনি বিভিন্নভাবে পরিবর্তন করে দিলেন, রাষ্ট্রীয় সিস্টেমটাকে পরিবর্তন করে দিলেন। এই যে তার শাসনটাকে তিনি পরিবর্তন করে দিলেন, এর ফলে রাষ্ট্রীয়ভাবে তাকে বিশাল এক সমালোচনার মুখে পড়তে হয়েছিল। এক, প্রথমত যখন তিনি মনোনীত হন, প্রথমেতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন বা আমিরুল মুমিনিন পদে মনোনীত হন, তখন অনেকে তার ব্যাপারে নেগেটিভ ভেবেছিলেন এবং সমালোচনা করেছিলেন যে তাকে খলিফা বানানো ঠিক হবে না, কারণ তিনি ছিলেন গরম মস্তিষ্কের মানুষ, তিনি ছিলেন গরম মস্তিষ্কের মানুষ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা যাচ্ছে যে তিনি হচ্ছে বেস্ট ম্যান, তিনি হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি এই খলিফা হিসাবে।
তিনি খুব তাড়াতাড়ি।
তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা করা হলো, সবাই তার হাতে বায়াত গ্রহণ করলেন। এবারে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি সিংহাসনে বসলেন, সর্বোপরি তিনি রাষ্ট্রীয় সিস্টেমটাকেই পরিবর্তন করে ফেললেন। তিনি বললেন যে আমি যেভাবে বলবো সেভাবে রাষ্ট্রীয় সিস্টেম চলবে। তো এর জন্য তাকে বিশাল সমালোচনার মুখে পড়তে হয়েছিল। সর্ববেশি যেটার জন্য তাকে সমালোচনার মুখে পড়তে হয়েছিল সেটা হচ্ছে, আমরা জানি যে আমাদের ইসলামের ইতিহাসে বীর এবং যুদ্ধের জন্য পটু ছিলেন যিনি তলোয়ার, নাঙ্গা তলোয়ার, সর্ব মানে মুখের সাথে সাথে বেশি তার তলোয়ার চলতো, তিনি হচ্ছেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, তিনি ছিলেন চিফ কমান্ডার। আবু বকর সিদ্দিকের জামানায় তিনি ছিলেন চিফ কমান্ডার। এই আবু বকর তিনি যখন চলে গেলেন আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সিংহাসনে বসলেন, তিনি যে সিস্টেমগুলো পরিবর্তন করলেন তার মধ্যে অন্যতম সিস্টেম হচ্ছে যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমতাচ্যুত করে ফেললেন, তার ক্ষমতা কেড়ে নিলেন এবং এই ক্ষমতাটা উবাইদা বিন জাররা বলে এক সাহাবী, উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রদান করলেন। ইন্টারেস্টিং হিস্ট্রি, খুব মন দিয়ে শুনবেন। খালিদ বিন ওয়ালিদ হচ্ছে বেস্ট কমান্ডার এবং তিনি এতদিন দায়িত্ব পালন করে এসেছেন এবং তিনি যেই যুদ্ধে অভিযান চালিয়েছেন বিজয় ছাড়া হেরে কোনো জায়গায় আসেননি। এবারে যখন খালিদ বিন ওয়ালিদকে যখন পদত্যাগ করে দিলেন তখন বিশাল সমালোচনার মুখে পড়লেন। এমনকি ভালো ভালো ব্যক্তিত্ববান তারাও সমালোচনা করতে লাগলো যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমতাচ্যুত করলেন, এটা একটা বিশাল সমালোচনার মুখে পড়লেন। তো খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতাচ্যুত হলেন তার কোনো মনে কষ্ট নাই, কারণ উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মনোনীত সাহাবী, খোলাফায়ে রাশিদিনের মধ্যে একজন সাহাবী। তিনি যে সিদ্ধান্তটা নিয়েছেন এই সিদ্ধান্তটা হতে পারে আল্লাহর তরফ থেকে সিদ্ধান্ত, কিন্তু সমালোচনার মুখে পড়তে হয়েছে। আর এই সমালোচনাটাকে কেন্দ্র করে মুনাফিকরা আরো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে পেয়ে বসলো। মুনাফিক সব জামানাতেই ছিল, আর এই মুনাফিকের লিডার হচ্ছে আব্দুল্লাহ ইবনে সাবা। আমরা মুনাফিকের আলামত এবং মুনাফিক ব্যাপারে বিশেষ আলোচনা আমরা করেছি। তো আব্দুল্লাহ ইবনে সাবা ছিলেন মুনাফিকদের লিডার এবং আব্দুল্লাহ ইবনে সাবা আবু বকরের পরে পরে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জামানায় একটু মাথা চাড়া দিয়ে উঠে, কিন্তু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন বিচক্ষণ এবং খুব বুদ্ধিমত্তা এবং খুব পটু একজন সাহাবী। আর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তিনি একজন প্রখর মেধাবী ছিলেন। উমর ফারুক রাদিয়াল্লাহু জামানায় আব্দুল্লাহ ইবনে সাবা কোনো রকম মাস্টার প্ল্যানিং করবে সেটা করতে পারছেন না। আর একবার ধরা পড়লেই কিন্তু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু শাস্তি কিন্তু এক ভয়ঙ্কর।
সব কিছু জানে, তার জন্য খুব মানে স্মার্টলি তিনি কাজ করতে পারছেন না। আব্দুল্লাহ ইবনে সাবা হচ্ছেন এমন একজন ব্যক্তি যে আজকে আমরা যত মুসলিম আজকে বিভিন্ন যে দলে বিভক্ত, আজকে আমরা মুসলমান বিভিন্ন দলে যে বিভক্ত, এই আব্দুল্লাহ ইবনে সাবা হচ্ছে তার সর্বপ্রথম এই বিভক্তটা করে যায়। এবং হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপনীয় সাহাবী। এবং তিনি ওই দিনকে বলেছিলেন যেই দিনকে হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই যখন হত্যা করে ফেলে, তখন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আব্দুল্লাহ ইবনে সাবার নেতৃত্বে মুনাফিকদের দল এবং মুনাফিকদের উস্কানিতে আজকে যে মুসলিম সমাজ বিভক্ত হলো, কিয়ামত পর্যন্ত এই মুসলিম কমিউনিটি একটা প্ল্যাটফর্মে আসতে পারবে না কিয়ামত পর্যন্ত। তিনি ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছিলেন। আজকে তার জ্বলন্ত প্রমাণ আমরা পাচ্ছি। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, এই যে আব্দুল্লাহ ইবনে সাবা তিনি একদম লিস্ট জারি করে ফেললেন যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রকে নিয়ে এই খেলাধুলা করছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জাতির সামনে খোলাসা করার জন্য বসে পড়লেন। যেমন আমাদের চিফ মিনিস্টার, প্রাইম মিনিস্টার মাঝে মধ্যে প্রেস মিডিয়ায় যেমন বসে, বিভিন্ন প্রশ্ন মিডিয়ার সামনে প্রশ্ন উঠে এবং সেটা জাতির কাছে ছড়িয়ে দেওয়া হয়, ঠিক তেমনি ওই সিস্টেমটাই ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একটা প্রেস কনফারেন্স টাইপের করলেন এবং সেখানে তাকে প্রশ্ন করা হলো, আপনি রাষ্ট্রীয়ভাবে এই সিস্টেমগুলো কেন চেঞ্জ করলেন? তিনি বললেন, দেখো, আমি যে নওজোয়ান ব্যক্তিদেরকে ক্ষমতা দিয়েছি এর অন্যতম কারণ হচ্ছে তাদের মধ্যে একটা স্মার্টনেস আছে, তারা স্মার্টলি ভাবে কাজ করবে, তাদের মধ্যে একটা স্পিড আছে। আর দ্বিতীয়ত, তোমরা যেটা নিয়ে আমাকে বেশি প্রশ্ন বিদ্ধ করেছো সেটা হচ্ছে খালিদ বিন ওয়ালিদকে কেন আমি ক্ষমতাচ্যুত করেছি। খালিদ বিন ওয়ালিদ এবং আমি দুজনেই এক। কেন? আমার যেমন গরম মেজাজ, খালিদ বিন ওয়ালিদের গরম মেজাজ, খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেবে, আমি বলবো সঙ্গে সঙ্গে যে তলোয়ার চালাবে। সুতরাং আমি চাই একটু নরম দিলে, আমি বলবো ও কিছু ভাবনা চিন্তা করবে, কিছু বিলম্ব সময় করবে। তো সুতরাং আমি ওই জন্যে খালিদ বিন ওয়ালিদকে সরিয়ে নিয়ে উবাইদা বিন জাররাহকে দিয়ে দিয়েছি। তো এটা ছিল তার মানে কথা যে আমি এই জন্য খালিদ বিন ওয়ালিদকে ক্ষমতাচ্যুত করেছি, তাছাড়া কোনো রকম কারণ নেই যে আমি খালিদ বিন ওয়ালিদের প্রতি রাগান্বিত বা পার্সোনালি কোনো হিংসা ঈর্ষা কোনো কিছু নয়। এরপরে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ সৈনিক হিসেবে উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে কাজ করে যাচ্ছেন। এবারে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরুল মুমিনিন পদে যখন মনোনীত হলেন, তিনি আভিযান চালিয়ে প্রায় অর্ধ রাজত্ব শাসন করছেন, প্রায় তার ক্ষমতা প্রচুর বিস্তার লাভ করলো। তিনি চারিদিকে সিরিয়া, লিবিয়া সব কিছু বিজয় করে ফেলছেন। এইখানে ওমর ফারুক রাদিয়াল্লাহু নেতৃত্বে উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু চিফ কমান্ডার, এখন উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে খালিদ বিন ওয়ালিদ সাধারণ সৈনিক হিসেবে ফিলিস্তিন যাচ্ছেন বিজয় করতে, বাইতুল মুকাদ্দাস বিজয় করতে, বাইতুল মুকাদ্দাস বিজয় করতে। মতান্তরে বিভিন্ন ক্রমিক সংখ্যা বর্ণনা করা হয়েছে। কেউ বলেছেন ওই গ্রুপে প্রায় 1000 সৈন্য ছিলেন, কেউ বলেছেন প্রায় 3000, কেউ বলেছেন প্রায় 4000 মতান্তর পর্যন্ত চলে গেছে, যে এরকম সৈন্য নিয়ে ফিলিস্তিন চলে যাচ্ছেন বিজয় করতে। এবারে আমরা যাই হোক, আমরা বেশি যেটা পেয়েছি সেটা হচ্ছে 3000 প্রায় উনি সৈন্য নিয়ে ফিলিস্তিন বিজয় করতে যাচ্ছেন। এই যে 3000 মাত্র সৈন্য নিয়ে ফিলিস্তিন যখন বিজয় করতে যাচ্ছেন, প্রায় 3000 সৈন্য নিয়ে যখন আন্তাকিয়া জায়গায় পৌঁছাচ্ছেন, হিরাক্লিয়াস বলে একজন রাজার নাম শুনবেন আপনারা। এই হিরাক্লিয়াস তখন, হিরাক্লিয়াস হচ্ছে ওই যে মানে প্রচুর ক্ষমতা দিয়ে রেখেছে কাদের, তিনি ছিলেন খ্রিস্টান, হিরাক্লিয়াস নিজে একজন খ্রিস্টান, এবং বাইতুল মুকাদ্দাস তাদের হাতে, রোমনীয় খ্রিস্টানদের হাতে, এবং খ্রিস্টান আর ইহুদিদের মধ্যে বিশাল দ্বন্দ্ব চলছে। ইহুদিদেরকে পায়ের তলায় পিষে রেখেছে রোমনীয়রা। এখন বাইতুল মুকাদ্দাস যখন এখন ইহুদিরা ঝামেলা করছে, তখন খ্রিস্টানদের পুরোপুরি হাতে ছিল, রোমনদের হাতে। এবার ওখানে যে হিরোক্লিয়াস মানে প্রচুর ক্ষমতা ছড়িয়ে রেখেছে, মানে তার কথাতে পুরো ওখানকার সমস্ত সৈন্য উঠবে আর বসবে, এরকম ব্যাপার। এইদিকে কিন্তু মুসলিম সৈন্য প্রায় 3000 সৈন্য নিয়ে আন্তাকিয়ায় উপস্থাপন হয়েছে। এই 3000 সৈন্য নিয়ে যখন আন্তাকিয়ায় এসে পৌঁছলো, তখন দেখছে যে প্রায় 2 লক্ষ খ্রিস্টান সৈন্যকে তারা রেডি করে ফেলেছে, 2 লক্ষ। উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবছেন যে প্রায় 2 লক্ষ সৈন্য, আমরা মাত্র 3000, how can it be possible, কি করে আমরা এই যুদ্ধ করব, জিহাদ করব? সঙ্গে সঙ্গে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খত, খত মানে বুঝেন তো, চিঠি, একটি চিঠি পাঠিয়ে দিলেন যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ইয়া খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আমি উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছি, আমরা এখন উপস্থাপন করছি, এখন অবস্থান করছি প্রায় আন্তাকিয়া শহরে। আমরা এখান থেকে টাচ করছি যে প্রায় রোমনীয়দের যে যোদ্ধা ওরা সৈন্য যে তৈরি করেছে প্রায় 2 লক্ষ আপে, মাত্র আমরা মাত্র 2 থেকে 3 হাজার। আমরা কিভাবে তাদের সঙ্গে যুদ্ধ করব? যদি আমরা মাঠে নামি তাহলে হয়তো কিছুক্ষণ টিকে থাকতে পারবো, আর এমনও দেখা যাবে যে কিছু সৈন্য হয়তো আমাদের পালিয়ে গেছে। তো সুতরাং হয়তো এই যুদ্ধে আমাদের জয় লাভ করা এটা খুব অসম্ভব হয়ে পড়ছে। তো সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন চিঠিটা এসে পৌঁছলো, চিঠিটা পড়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্য পাঠিয়েছেন কি পাঠাননি এই মতান্তরে বিশাল ইখতিলাফ আছে, কিন্তু তিনি যে একটা চিঠি পাঠিয়েছিলেন এই নিয়ে পরিষ্কার। তিনি পাল্টা একটা চিঠি উবাইদা বিন জাররাহের কাছে পাঠিয়ে দিলেন। উবাইদা বিন জাররাহ যখন চিঠিটা পড়ছেন, চিঠিতে দেখছে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন ও হাদিসের বিভিন্ন আয়াতগুলোকে তিনি এবং মোটিভেশনাল স্পিচগুলোকে তিনি একত্রিত করেছেন এবং তিনি তুলে ধরেছেন যে তোমরা নিজেকে কমজোর মনে করো না, তোমরা নিজেকে কমজোর মনে করো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের সঙ্গে রয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের সঙ্গে রয়েছেন তারা সংখ্যায় কখনো কম হতে পারে না। এবং তোমরা যখন মুমিন তখন খবরদার আল্লাহ ছাড়া অন্য কারো পরোয়া করো না। এবং বিভিন্ন ঐতিহাসিক ঘটনাগুলো উপমা দিয়েছেন। তোমরা কি দেখোনি যে আগের ঘটনাগুলো যেখানে মাত্র 17 জন, মাত্র 70 জন, মাত্র 20 জন সাহাবীরা যুদ্ধ করেছে, সেখানে কাফের মুশরিকদের সৈন্য ছিল প্রায় 113 জন, কোথাও ছিল 2 লক্ষ, কোথাও ছিল 5,000, কোথায় ছিল 19,000। এই যে এরা এত সংখ্যক হয়েও কিন্তু মুসলিমদের কাছে পরাজয় হয়েছে, মুমিনদের কাছে পরাজয় হয়েছে। তোমরা কি সেই ইতিহাসগুলো পড়োনি? বিভিন্ন একটি মোটিভেশনাল স্পিচ করে একটি চিঠি তাদের কাছে পাঠিয়ে দিলেন। উবাইদা বিন জাররা যখন চিঠিটা পড়লেন, তখন চিঠিটা পড়ে সমস্ত যখন তাদের মুসলিম সৈন্যকে শোনালেন, তাদের যেন পাটা যেন আবার শক্ত হলো, তাদের জমিনটা যেন শক্ত হয়ে দাঁড়ালো, তারা আবার একটি মনে যেন নতুন একটা বীজ বপন করলেন। কিন্তু এই যুদ্ধে জয় লাভ হওয়া কিন্তু সাধারণ ব্যাপার নয়। এবারে যখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিঠিটা যখন পেলেন, উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা মনে কিছু সাহস পেলেও কিন্তু তিনি হতাশ হয়ে আছেন যে কিভাবে আমি এর প্রিপারেশন নেব, কোথায় আমি যুদ্ধ অভিযান শুরু করব। উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত যখন চিন্তাগ্রস্ত, এবার দেখুন ইন্টারেস্টিং পার্ট, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে এলেন। উবাইদা বিন জাররাকে বলছেন যে ইয়া আমার প্রিয় ভাই, ইয়া আখি, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি একটা কথা বা একটা বিষয় আমি আপনার কাছে পরিষ্কার করতে চাই। বলে বলো। তখন উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে আপনি চিফ কমান্ডার, এতে আমার কোনো রকম দ্বিধাবোধ নেই, আপনি একটা আমির হিসেবে মনোনীত করেছে, আমি আপনাকে মানতে বাধ্য, আর আপনার প্রতি আমার কোনো হিংসা নেই, কোনো ঈর্ষা নেই, আমি এক হয়ে কাজ করতে ভালোবাসি। উবাইদা বিন জাররাকে বলছেন। উবাইদা বিন জাররা বলল হ্যাঁ এটা ঠিক, তো তুমি কি বলতে চাও? উবাইদা বিন জাররাকে বলছে যে এই যুদ্ধে আর এই বাইতুল মুকাদ্দাস বিজয়ের সেনাপতি শুধু আমাকে বানিয়ে দিন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইন্টারেস্টিং পার্ট। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ক্ষমতাচ্যুত করে ফেললেন, খালিদ বিন ওয়ালিদের ক্ষমতা কেড়ে নিলেন। উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে বললেন যে শুধু এই বাইতুল মুকাদ্দাস বিজয়ের শুধু ক্ষমতাটা আমার হাতে দিয়ে দেখুন, আমার হাতে দিয়ে দেখুন। উবাইদা বিন জাররা বললেন ঠিক আছে। তিনি যেন হতাশা কাটিয়ে দিয়ে বলছেন ঠিক আছে খালিদ বিন ওয়ালিদ, আমি তোমাকে এর আমির হিসেবে মনোনীত করছি, তুমি বাইতুল মুকাদ্দাস বিজয় করে দাও। সুবহানাল্লাহ। এই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা যখনই পারমিশন পেল, সঙ্গে সঙ্গে তিনি একটি জায়গা চুজ করে পড়লেন ইয়ারমুকের নদীর তীরে, এবং তিনি একটা বেস্ট এমন একটা জায়গা মানে তৈরি মানে জায়গা ই করলেন যে সেই জায়গাটা যেন আমাদের মুমিনদের জন্য যেন পানি থেকে শুরু করে খাবারের এবং মুসলিম সৈন্যদেরকে দেখার বিভিন্ন জায়গা যেন আমি ঠিকভাবে যেন সব কিছু কন্ট্রোল করতে পারি, এরকম একটা ইয়ারমুকের তীরে সুন্দর একটি জায়গা তিনি সেই জায়গাটিকে সুন্দরভাবে তিনি ব্যবস্থাপনা করলেন। এবং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে প্রায় 6 দিন ব্যাপী ইয়ারমুকের যুদ্ধ শুরু হলো। আমরা তো শুধু যুদ্ধের এবং বাইতুল মুকাদ্দাস বিজয়ের সামারি উপস্থাপনা করছি। আমরা আগেই দেখলাম যদি এই যুদ্ধের আমরা বিভিন্ন লাইনে চলে যাই তাহলে আমাদের এই সেশনের বক্তব্য প্রায় 6 দিন ব্যাপী বক্তব্য দিতে হবে। তাহলে কিভাবে বাইতুল মুকাদ্দাস বিজয় হচ্ছে এবং এই বাইতুল মুকাদ্দাস যে কিয়ামতের আলামত সাইয়েদেনা সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে একটি উচ্চ উচ্চ মানের যে তিনার একটা আখলাক চরিত্র এই যুদ্ধে ফুটে উঠেছে, তারও ইতিহাস কিন্তু এই যুদ্ধেতেই শামিল রয়েছে। জাস্ট আমি এই টপিকটা আপনাদের কাছে শেষ করার জন্য জাস্ট একটি মিনিট আমি আপনাদের কাছে নিচ্ছি যে আজকে কমপক্ষে কিয়ামতের আলামতের একটা টপিক, মানে একটাই তো ধরেছি, বাইতুল মুকাদ্দাস কিয়ামতের আলামতের 3 নম্বর আলামতটা, সাইন অফ the কিয়ামার 3 নম্বর আলামত। তো যাই হোক, যে বাইতুল মুকাদ্দাস বিজয় কিভাবে হচ্ছে, তাহলে বাইতুল মুকাদ্দাস বিজয়ে উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মেইন ক্যারেক্টার হিসেবে কাজ করছেন। এবং যখন বাইতুল মুকাদ্দাস বিজয় হয়ে গেল এবং বাইতুল মুকাদ্দাস বিজয় হওয়ার আগ মুহূর্ত যখন আশেপাশে জায়গা জেরুজালেমকে পুরো যখন মুসলিমরা কভার করে ফেললেন, তখন বাইতুল মুকাদ্দাসকে চারিদিক দিকে ঘিরে ফেললেন। এত মুসলিম সৈন্য এখন উপস্থিত হয়েছে, প্রায় 4000-এর অধিক সাহাবী এই বাইতুল মুকাদ্দাসকে ঘিরে ফেলেছেন। এবং উবাইদা বিন জাররাহ যখন বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করছেন তখন তারা একটি তাকবীর দিয়ে দিয়েছিলেন। এই তাকবীরের ধ্বনিতে ভিতরে যে পাদ্রী ছিল খ্রিস্টানদের, সে বাইতুল মুকাদ্দাস থেকে যখন বেরিয়ে এলো, বেরিয়ে এসে দেখছে উবাইদা বিন জাররাহ। উবাইদা বিন জাররাহকে দেখে বলছে, এটা তোমাদের আমিরুল মুমিনিন হতে পারে না, সুতরাং এর হাতে আমি বাইতুল মুকাদ্দাসের চাবি দেব না। তিনি আলামতগুলো বলে দিলেন। এই আলামতগুলো কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে মিলে যাচ্ছিল। সঙ্গে সঙ্গে দ্বিতীয় নম্বর চিঠি উবাইদা বিন জাররাহ কিন্তু উমরের কাছে পাঠিয়েছিল, আপনি আসুন এবং বাইতুল মুকাদ্দাসের চাবি আপনি গ্রহণ করুন, আপনি না এলে বাইতুল মুকাদ্দাসের চাবি আমরা নিতে পারছি না, আমরা আর রক্ত ছড়াতে চাই না। কেন ইতি 6 দিন ব্যাপী এত রক্ত প্রবাহিত হয়েছে যে ইতিহাসের অন্য কোনো যুদ্ধে এত রক্ত প্রবাহিত হয়তো হয়নি। তো সুতরাং এই 6 দিন ব্যাপী যুদ্ধের পরিশেষে যখন ওরা বাইতুল মুকাদ্দাসের চাবি যখন আমাদের হাতে হস্তান্তরিত করবে বলেছে, শুধু ওদের ডিমান্ড হচ্ছে আপনি এখানে আসুন। তো এই নিয়ে বিশাল এক শুরু হচ্ছে কাহিনী যে কিভাবে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরা কমিটি বা মিটিং ডাকলো, কিভাবে তিনি বাইতুল মুকাদ্দাসে এসে উপস্থাপন হলো। আমরা জানি যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইতিহাসের পাতায় যত গরম মেজাজের মানুষ ততই ঠান্ডা প্রকৃতির মানুষ। রাত্রের বেলায় একমাত্র এই হচ্ছে আমিরুল মুমিনিন, তিনি রাত্রে রাত্রে ঘরে ঘরে রেশন দিয়ে বেড়াতেন, এমনকি রেশন দেওয়ার কারণে তিনার ঘাড়ে একটি দাগ হয়ে গেছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যত গরম মেজাজের মানুষ ছিলেন ততই ঠান্ডা মেজাজের মানুষ ছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন একমাত্র সাহাবী যিনি রাত্রে দেশ পরিবর্তন করে শুধু জায়গায় জায়গায় তিনি জাতি বর্ণ নির্বিশেষে সকলের ঘরে ঘরে গিয়ে দেখতেন যে আমি রাষ্ট্র চালানোর সময় কে কেউ ক্ষুধার্ত আছে কিনা, কে কি সমস্যায় আছে কিনা, হ্যাঁ। এবং তিনি যদি দেখতেন যে ওই ঘরে আজকে কান্নাকাটি হচ্ছে, তো তিনি কোনো একটি ক্রস বা কোনো একটি দাগ দিয়ে চলে আসতেন এবং সকালে তিনি তাকে তার রাষ্ট্রে ডাকতেন এবং বলতেন তোমার ঘরে কেন ওই আওয়াজ আসছিল, কিসের জন্য ওই আওয়াজ আসছিল, যা তিনি ইনভেস্টিগেশন করতেন। যাই হোক, তিনাকে যত গরম মেজাজে ইতিহাসে দেখা যায় তিনি ততটাই ঠান্ডা প্রকৃতির একজন মানুষ ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আমরা পরবর্তী ইতিহাস ইনশাআল্লাহ পরবর্তী উইকে আলোচনা করব যে তিনি কিভাবে বাইতুল মুকাদ্দাস পাড়ি দিচ্ছেন, হ্যাঁ, এবং তিনি কিভাবে শুরা কমিটি ডাকছেন এবং শুরা কমিটির পরে তিনি কি চিঠি লিখেছেন, যে চিঠিটা এখনও মসজিদে ওমরিতে এখনও ঠিক যেরকমভাবে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু লিখেছেন ঠিক সেরকমভাবে আছে এবং তিনি একটা দস্তখত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বীর সালাউদ্দিন আইয়ুবীর মতন এবং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন বীর রণমে হুঙ্কার দেনেওয়ালা মানুষ যেন আমাদের প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেকের ঘরে ঘরে যেন একটা করে এরকম সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।